সুবলের ছোট্ট গ্রামটা ছিল সবুজে ঘেরা, চারপাশে ধানক্ষেত, বাঁশঝাড় আর পাখির কলতান। সুবল তার বাবা মায়ের সাথে একটা ছোট্ট কুঁড়ে ঘরে থাকত। তাদের একমাত্র সম্বল ছিল কয়েকটা গরু। প্রতিদিন সকালে সুবল ঘুম থেকে উঠে গরুদের সেবা করত। তাদের গোসল করানো, খাওয়ানো আর দুধ দেওয়া ছিল তার প্রতিদিনের কাজ। সুবলকে দেখে মনে হতো সে যেন গরুদেরই একজন। তার চোখে ছিল মায়া আর গরুদের প্রতি ছিল অপার ভালোবাসা। গরুরাও সুবলকে খুব ভালোবাসত। তার ডাকে তারা সাড়া দিত, তার স্পর্শে শান্ত হয়ে যেত। একদিন সুবল তার গরুর পাল নিয়ে মাঠে যাচ্ছিল। হঠাৎ সে দেখতে পেল একটি বাছুর কাদায় আটকে গেছে। সে দৌড়ে গিয়ে বাছুরটিকে উদ্ধার করে যেন কৃতজ্ঞতা জানাচ্ছিল। সুবল সব গরুর যত্ন নিত। সে জানত তার বাবা মায় তাকে দুধ বিক্রি করে যে টাকা পায় তা দিয়েই তাদের সংসার চলে। তাই সে আরও বেশি মনোযোগ দিয়ে গরুদের সেবা করত। একদিন সুবল দুধের হাঁড়ি নিয়ে বাজারে যাচ্ছিল। পথে তার এক বন্ধু তাকে ডাকল, সুবল, চল আমরা খেলতে যাই। সুবল তার বন্ধুর কথায় একটু থমকে গেল। সেও খেলতে যেতে চেয়েছিল, কিন্তু তার মনে পড়ল তার দায়িত্বের কথা। সে তার বন্ধুকে বলল, আজ নয় বন্ধু, আজ আমার দুধ বিক্রি করতে যেতে হবে। সুবল তার দায়িত্ববোধের জন্য গ্রামে সবার কাছে খুব প্রিয় ছিল। তার সততা আর পরিশ্রমের জন্য সবাই তাকে ভালোবাসত। সুবল জানত একদিন তার স্বপ্ন পূরণ হবে। সে তার পরিশ্রম আর গরুদের ভালোবাসা দিয়ে একদিন অনেক বড় হবে।